বাংলাদেশিদের জন্য তুরস্কের ই-ভিসা সহজ ভ্রমণের নতুন দরজা। Welcome to our channel Xosstrip. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তুরস্কের ই-ভিসা নিয়ে। তুরস্ক দুই হাজার তেরো সাল থেকে ই-ভিসা সার্ভিস চালু করেছে, যা বিশ্বের অনেক দেশের পর্যটকদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করে দিয়েছে। আর এখন দারুণ খবর হলো, বাংলাদেশি নাগরিকরাও এই সুবিধা ভোগ করতে পারবেন। ই-ভিসা হল ইন্টারনেটের মাধ্যমে আবেদন করা ভিসা। এটি একটি ডিজিটাল ভিসা যা আপনার পাসপোর্টের সাথে ইলেকট্রনিকভাবে লিঙ্ক করা থাকে। বাংলাদেশিদের জন্য যে যে সুযোগ সুবিধা রয়েছে, বাংলাদেশি নাগরিকরা এখন ইন্টারনেটের মাধ্যমে তুরস্কের ভিসার জন্য আবেদন করতে পারবেন। দূতাবাস বা কনসুলেটে যাওয়ার প্রয়োজন নেই। পর্যটন ও ব্যবসায়িক ভ্রমণের জন্য ত্রিশ দিন পর্যন্ত থাকার অনুমতি। আবেদন করতে যে যে যোগ্যতা প্রয়োজন: বাংলাদেশি নাগরিক হতে হবে। শেনজেন দেশ, যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র বা আয়ারল্যান্ডের যে কোনো একটি থেকে বৈধ ভিসা বা পর্যটন ভিসা থাকতে হবে, অথবা শেনজেন দেশ, যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র বা আয়ারল্যান্ডের যে কোনো একটি থেকে বসবাসের অনুমতি থাকতে হবে। আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র: বৈধ পাসপোর্ট, বৈধ ইমেইল ঠিকানা, credit debit card, return ticket, hotel booking, ভ্রমণের জন্য আর্থিক সহায়তার প্রমাণ। তুরস্কের ই-ভিসা বাংলাদেশি ভ্রমণকারীদের জন্য দারুণ সুবিধা। এটি তুরস্ক ভ্রমণকে আরও সহজ ও সাশ্রয়ী করে তুলেছে। আশা করি এই ভিডিওটি আপনাদের তুরস্কের ই-ভিসা সম্পর্কে ধারণা দিতে সাহায্য করেছে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানান। এই রকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।